এই মনা, এই যে টক করছি, একটু তুমি ওই দোকান থেকে একটু চিনি নিয়ে আয় তো, চিনিটা শেষ হয়ে গেছে, একটু মিষ্টি না দিলে ভালো। কি দেখতে পাচ্ছি না?
আমি এবার খাইছি।
তুমি লেবু ছাড়াচ্ছ বলে একবার দোকান যেতে পারবে না?
না,
একবার যাও না সোনা।
দাঁড়াও রাখি, লেবুটা ছানিয়ে যাবো।
ও লেবুটা ছাড়াবে তারপর যাবে, ততক্ষণ আমি বসে থাকবো।
হ্যাঁ
তুমি এই লেবুগুলো সব ছাড়িয়েছো?
হ্যাঁ হ্যাঁ
তুমি এগুলো ছাড়িয়েছো? দি কি করবে
না না,
লেবুগুলো? কি করবে?
লেবুটা বুয়া করবো।
কি জুস বার করবে?
জুস। হ্যাঁ,
ও ওই জন্য কে খাবে এত জুস?
বাবা, মা, তুমি, আমি।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা মা তুমি আমি।
হুম,
বাহ কি সুন্দর, দেখো গো বন্ধুরা, অলি কি সুন্দর কাজ করে, এক জায়গায় খোসা এক জায়গায় অরেঞ্জ।
বাবু, রানী।
এ যা যা দোকান চল যা তাড়াতাড়ি, নাচ হবে না অলি। উফ বাপরে ছেলে রে, এই যা যা চিনি টেনে দে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ।